দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ANZARA jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর আমি ব্রাইডাল কিছু কালেকশনস দেখাচ্ছি, নেকলেস কালেকশন। যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা এখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এটা একটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর রেডিয়াম কালার করা আছে। এটার ওয়েট পড়ছে 2 ভরি 3 আনা 9 পয়েন্ট। ইয়ারিং ছাড়া 2 ভরি 3 আনা 9 পয়েন্ট। ইয়ারিং নিতে চাইলে আলাদা প্রাইস পড়ছে। ওয়েট আছে 3 আনা 5 রতি 8 পয়েন্ট।
এটা তো না, ফুলি ফুলি টপস।
এই যে এটা। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে একটু সিম্পলের মধ্যে।
কোনটা হয়েছে? এটা হয়েছে?
হ্যাঁ, এটা হয়ে গেছে। এরপরে আরেকটা হচ্ছে এটা, দেখেন কত দারুণ এই কালেকশনগুলো আপনারা ANZARA jewellers থেকে কালেক্ট করতে পারছেন। এটার ওয়েটটা আছে 1 ভরি 3 আনা, সরি 3 রতি 1 পয়েন্ট। 1 ভরি 3 রতি 1 পয়েন্ট, মানে 1 ভরির মধ্যে পাচ্ছেন। ইয়ারিং নিতে চাইলে ওয়েট এবং প্রাইস ওটা আলাদা। এটা একটা টপের মতো দেখা যাচ্ছে। নেক্সট আরেকটা কালেকশন আমি দেখাই। এই যে 2 ভরি 2 আনা 4 রতি 4 পয়েন্ট। 2 ভরি 2 আনা 4 রতি 4 পয়েন্টের মধ্যে সুন্দর একটা কালেকশন, খুব গর্জিয়াস লাগবে এগুলো। আরেকটা হচ্ছে এটা, সবগুলোই তো 22 ক্যারেট না?
জি, এগুলো দুবাই।
আচ্ছা আচ্ছা, সবগুলোই বাইরের কালেকশন। এটা ওয়েটটা আছে 1 ভরি 10 আনা 3 রতি। 1 ভরি 10 আনা 3 রতি। এটা কিন্তু জাস্ট হচ্ছে নেকলেসের ওয়েটটা বলা হচ্ছে। ইয়ারিং নিতে চাইলে ওয়েটটা কিন্তু আলাদা পড়বে। আরেকটা কালেকশন দেখেন, ওই যে শেল হয় না, সি শেল, ওইটা ওই রকম টাইপের। এটা ওয়েটটা আছে 1 ভরি 13 আনা 1 রতি 8 পয়েন্ট। 1 ভরি 13 আনা 1 রতি 8 পয়েন্ট। আরেকটা হচ্ছে রোডিয়াম কালারের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন কত দারুণ এই কালেকশনটা। এটার ওয়েট আছে 2 ভরি 1 আনা, সরি 11 আনা 6 পয়েন্ট। 2 ভরি 11 আনা 6 পয়েন্টের মধ্যে এটা আপনারা নিতে পারেন ANZARA jewellers থেকে। ইয়ারিং নিতে চাইলে ইয়ারিং আছে এখানে। শুধু কি নেকলেসটা নেওয়া যাবে না নিলে?
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা, শুধু আপনারা নেকলেসটাও নিতে পারবেন, চাইলে ইয়ারিংগুলোও নিতে পারবেন সাথে। এটা দারুণ লাগছে দেখতে। ওয়েট আছে 2 ভরি 8 আনা 2 রতি 1 পয়েন্ট। 2 ভরি 8 আনা 2 রতি 1 পয়েন্ট। দারুণ না? আসলেই সুন্দর। এটা দেখেন একটু পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর লাগছে। এটার ওয়েটটা আছে কতটুকু দেখেন ভাইয়া?
3 ভরি 10 আনা 503 পয়েন্ট।
3 ভরি 10 আনা 5 রতি 3 পয়েন্ট।
3 পয়েন্ট।
আচ্ছা, ইয়ারিং ছাড়া, আমি বারবার বলছি ওয়েটটা কিন্তু ইয়ারিং ছাড়া বলা হচ্ছে। এই যে
এটা কেমন দাম আসছে?
একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি।
পিস
এটা ওয়েট আছে 1 ভরি 7 আনা 3 রতি 1 পয়েন্ট, 1 ভরি 7 আনা 3 রতি 1 পয়েন্ট। দেখেন কি দারুণ কালেকশন।
কত দাম আসবে তাই?
আরেকটা দেখবো, আচ্ছা এটাই।
কেমন সিস্টেম?
এরপরে নেক্সট একটু কালেকশন দেখাই সুন্দর। 1 ভরি 2 আনা 3 রতি 1 পয়েন্ট, 1 ভরি 2 আনা 3 রতি 1 পয়েন্ট। মানে ওয়েট কিন্তু এটা ডিজাইন ওয়াইজ লাইট ওয়েটই বলা যায়, হাতে নিয়েও লাইট ওয়েট মনে হচ্ছে। দেখেন একটু চন্দ্রবালি চন্দ্রবালি ডিজাইন আছে, ইয়ারিংটাও সুন্দর এটার।
কনফিউশন না? না, আমি তো কখনো এরকম এই নাকের
এটা দেখিয়েছি ভাইয়া
এটা রোডিয়াম ছিল, এটা ইয়েলো।
সেম। আচ্ছা, এরপরে আরেকটা আছে এখানে,
দেন না, ওয়েট দেন না, কত আসে দেখি তো।
এটা ওয়েটটা আছে হচ্ছে 1 ভরি 7 আনা 2 রতি, 1 ভরি 7 আনা 2 রতি। কি সুন্দর দেখেন।
এটা ওয়েট কত হয়েছে?
এটা আছে 5 ভরি 4 পয়েন্ট। এই যে দেখেন রোডিয়াম কালার করা 5 ভরি 4 পয়েন্ট, মানে একটাই হয়ে যাচ্ছে আপনাদের, একটা নিলেই একদম। দেখেন কত গর্জিয়াস লুক,
0.12 মিলি, মানে তো গ্রাম হিসেবে আসছে।
একদম bridal gorgeous bridal look create করার জন্য এই একটা সেট আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা দেখালাম। এরপর এটা ওয়েটটা একটু, আচ্ছা 2 ভরি 4 আনা।
এটা 2.5 ভরি, 2 ভরি 4 আনা।
এটা কত ক্যারেটের?
21
21 ক্যারেটের। আর ওটা তো 22 ক্যারেট ছিল না?
21 দুবাই।
এটাও 21 ক্যারেট ছিল। আচ্ছা, বাইরের 21 ক্যারেট। এটা ওয়েটটা বললেন ভাইয়া 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা, 4 আনা।
এই যে দেখেন 2 ভরি 4 আনা। এটার ইয়ারিংও আছে সাথে, চাইলে নিতে পারেন। এরপরে ওইটার মধ্যেই কিছুটা চেঞ্জ, ছোট ভার্সন একটা।
ইয়েলো ভার্সন।
আচ্ছা, এটা ওয়েট আছে, ওয়েটটা বলতে হবে 4 ভরির মধ্যে।
4 ভরি।
এটাও কি 21 ক্যারেট? আচ্ছা, 21 ক্যারেটের 4 ভরির মধ্যে এটা পাচ্ছেন। এটার সাথে ম্যাচিং ইয়ারিং দেখাই আমি। এই যে ইয়ারিংগুলো নিলে আলাদা প্রাইস পড়বে। ইয়ারিংয়ের ওয়েট আছে 1 ভরি 3 আনা 4 রতি 5 পয়েন্ট, 1 ভরি 3 আনা 4 রতি 5 পয়েন্ট। আচ্ছা, এই প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনাদেরকে ANZARA jewellers থেকে। শপের নাম ANZARA jewellers, এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ঢাকায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।